টুম্পা, বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি কিন্তু বাচ্চা পাবি না।
এই, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার নিজের থেকেও বেশি ভালোবাসি।
আমি যদি বড় কোনো অন্যায় করি তখন কি তুমি আমাকে মাফ করে দিবা?
কিরকম বড় অন্যায় শুনি?
ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, সেটা জেনে গেলা।
অবশ্যই মাফ করে দেবো, মরা মানুষকে কে না মাফ করে।
এই, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার নিজের থেকেও বেশি ভালোবাসি।
আমি যদি বড় কোনো অন্যায় করি তখন কি তুমি আমাকে মাফ করে দিবা?
কিরকম বড় অন্যায় শুনি?
ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, সেটা জেনে গেলা।
অবশ্যই মাফ করে দেবো, মরা মানুষকে কে না মাফ করে।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এইটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে। পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পর স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাহলে তো অর্ধ অঙ্গে পিটানো যাবে, তাই না?
ভাবি কেমন আছেন?
ওই মিয়া, আমার তো বিয়েই হয় নাই, ভাবি ডাকেন কেন?
আচ্ছা, তা বাচ্চা কয়টা?
আপনার মাথা ভরা কি গোবর? বিয়ে না হলে বাচ্চা হবে কি করে?
বাচ্চা তো অবুঝ হয়, সে কি করে জানবে বিয়ের আগে হবে না বিয়ের পরে হবে?
গাধা কোথাকার।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
হ্যালো।
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা, বাবা, ভাই, বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
এই 20,000 টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও? তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দিব?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা? আমি কয়লা?
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
বৌদি, তোমার নাকি 3-4টে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন 12 আনবো না 13?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
ভাবি, you got a beautiful smile, একবার যে দেখবে হৃদয়ে ছবি এঁকে রাখবে।
Thank you so much. আপনারও অনেক কাহিনী শুনেছি, পাশে তাকায় দেখেন আপনার জন্য সারপ্রাইজ আছে।
You got a beautiful smile. আজকে হাতুড়ি দিয়ে একটা একটা করে তোর দাঁত ভাঙবো।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার, বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হইছে, চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে 15,000 আর মেয়েরা করে 30,000।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।
এই রাতে ঘুমানোর সময় আমাদের মাঝে কোলবালিশ দিয়ে ঘুমাবা।
আরে কি বলো, তুমি তো আমার কোলবালিশ।
ন্যাকামি করো না, রাতের বেলা ঘুমের ঘরে আমার থাপ্পড় মারো, আবার ন্যাকামি করো।
আরে বাবা, ওটা তোমার ভুল ধারণা ছিল।
কোনটা ভুল ধারণা?
ওই যে ঘুমের মধ্যে তোমায় থাপ্পড় মারি।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।
আচ্ছা ভাবি, আপনি 4টা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
3 নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর 4 নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
এই নোয়াখালীলা সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই কইতেন তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ পাঠাই দিও।
সব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির বাবির লাগে নষ্টামি করতে সুবিধা হইব কেন?
এই শোনো না, I love you.
একবার যদি মেকআপ ছাড়া দেখো না, ওইসব I love you টাই লাভ you কোথায় বেরোয় যাবে।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন।
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস। যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।